আমরা যখন পড়বো তখন আল্লাহ আছে এটা বিশ্বাস করলে লাভ হবে না আল্লাহ নাই এটা বিশ্বাস করলে লাভ হবে, সেটা আপনাকে আমি এক্সাম্পল দিয়ে বুঝাই। আচ্ছা, সায়েন্সে আমরা ক্লাস এইট নাইন টেনে পড়ছিলাম sine zero degree, sine thirty degree, ninety degree, এরকম মান আছে না সাইনের? বলেন তো যে কোনো সাইন কজ এগুলো যে আছে এগুলা সর্বোচ্চ মান প্লাস ওয়ান না মাইনাস ওয়ান? Plus one. তার মানে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে প্লাস ওয়ান, আর যদি আপনি আল্লাহকে বিশ্বাস করছেন না, স্রষ্টার সাথে কানেক্টেড থাকছেন না, তাহলে আপনি মাইনাস ওয়ান, মানে নেগেটিভ। ওয়ানের একটা অসাধারণ বৈশিষ্ট্য দেখেন। আচ্ছা বলেন তো আমাকে, ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে কত? ওয়ান না? ওয়ান কে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান। আচ্ছা আপনি ওয়ানটা যে লেখেন না ওয়ান, ওয়ানটার মধ্যে কিন্তু একটা মাত্র অ্যাঙ্গেল আছে, এই যে ওয়ানটা যে আছে না উপরে একটা মাত্র কোণ আছে। এবং ইন্টারেস্টিং জিনিস তিনশো ষাট, ওই যে কাবা শরীফে যে মূর্তি রাখছিল কয়টা? তিনশো ষাট। তার মানে প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে মূর্তি সেট করছিল। বুঝতেছেন আমার কথা? তিনশো ষাটটা যে রাখছিল প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে সে রাখছিল। আপনি যখন আল্লাহ আছে এইটা বিশ্বাস করে পড়াশোনা করবেন, ঘন্টায় প্রত্যেক ঘন্টায় সে কাজ করে মাত্র পনেরো মিনিট। কতক্ষণ? পনেরো মিনিট কাজ করে, আর রেস্ট নেয় সে পঁয়তাল্লিশ মিনিট। পনেরো মিনিট কাজ করে, পঁয়তাল্লিশ মিনিট রেস্ট নেয়। ওর কাজটা হচ্ছে সিস্টোল, সংকোচনটা হচ্ছে ওর কাজ, আর ডায়াস্টোলটা হচ্ছে রেস্ট। আমরা ওই কাজটাকে একটু উল্টাই দিব। কিরকম উল্টাই দিব? আমরা করব কি, পঁয়তাল্লিশ মিনিট পরিশ্রম করব, পনেরো মিনিট রেস্ট নিব। পঁয়তাল্লিশ মিনিট পরিশ্রম, পনেরো মিনিট রেস্ট। রেগুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, এই সিস্টেমটা অন হয়ে যায়। অন হইলে লাভটা কি? পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায়, রিজার্ভ হবে।